মাহারে নিয়ে সকাল সকাল মেলায় যাওয়ার জন্য মাহা কান্নাকাটি করতেছে, নিয়ে যায়। এই মুহূর্তেই একজন মুরব্বী আমাদের রানা কাকার জন্য কিছু সহযোগিতা দিল। আলহামদুলিল্লাহ, এভাবেই আমরা এগিয়ে যাব এবং আল্লাহর ইচ্ছায় চিকিৎসাও হবে ইনশাল্লাহ। মাহা মেলাতে ঢুকতেই তার সকল কিছু পছন্দ হইতেছে, একটার পর একটা সব। এখন নিব কিভাবে, যে কি করব এটাই জানে না। এই বাঁশি নেওয়ার পরে বাঁশি ফুদে কিছু করতে পারে না। এখন এই খেলনাই লইতে হইব। খেলনা লওয়ার পরে চলে গেছে চরকিতে উঠবো, চরকিতেও লোক নাই, কিভাবে চরকিতে চড়বো? তো আমি ঠেলা ধাক্কা দিয়ে চালাইতেছি। এখন দেখছে নৌকা, নৌকাতেও ওঠার জন্য পাই না, নৌকাতেও নিয়ে গেলাম, নৌকাতেও এরকম লোক নাই, তো শুধু খালি ওটায় নামায়া চলে আসছি। এরপরে এটাতে উঠবো, এটা তো দেখা যাইতেছে লোক নাই, তারা গাড়ি ছাড়বে না, নিজেই করলাম। এখন মেলার ভিতরে যাওয়ার পরে তার সকল কিছুই পছন্দ হইতেছে, তার সকল কিছুই নিতে হবে। এখন এই যে বাবুল, এটাই লইল। এটা নেওয়ার পরে মেলাতে এখন তার আরও অনেক কিছু লওয়ার বাকি আছে। গিয়া মেলাতে সব নিজের হাতেই লয়ে ফেলাইতেছে। তারপরে কিছু করার নাই, এই বেলুন নিয়ে দিলাম। তারপরে ছুটলাম আরও সামনে যাই, চলো যাই সামনে। সামনে যাওয়ার পরে তো এই যে নিতেই পারতেছি না। পরে আবার এই খেলনা, এই খেলনা লয়ে দিতে হইব, নাইলে যাইবই না। কি করবো আমি, এই খেলনা নিয়ে দিলাম। এখন সামনে যাইতেছি, সামনে যাওয়ার পরে এই চাইতেছে কিছু জিনিস কিনবো, ওইটা ওই কিনে দিলাম। তারপরে যাইবো হোটেলে, হোটেলে যাওয়ার আগে আবার ওইটা খেলনা খেলতে হইব, নাহলে যাইবই না। নিয়ে গেলাম হোটেলে। কেন? এই উনি রুটি বানাবে, রুটি বানানোর জন্য দিয়ে দিলাম। কি করবো, নাহলে আনা যাইতো না। পরে শেষ সময় এটার একটা লোক পাওয়া গেছে, এই যে ট্রেনের মতো কইরা এটারে নিয়ে কখন চড়লাম। চড়ার পরে চলে যাইতেছে চরকিতে উঠবো, চরকিতে উঠার বয়স তার হইছে। তারপরে বোঝায় শুনে বাড়িতে চলে আসলাম।